নায়ক জাভেদকে চিনেছিলাম বহুত আগে থেকেই। তখন ওনার অনেকগুলো সিনেমা দেখা হয়ে গেছে। তার মধ্যে একটি তো অত্যন্ত বা সুপার ডুপার হিট সিনেমা ছিল নিশান। সেখানে উনি দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন। একটি খুবই পরিপাটি যুবরাজের চরিত্র, আরেকটি হচ্ছে এক শারীরিক প্রতিবন্ধী মানুষের চরিত্র। দুটির গায়ের রং ভিন্ন, কথা বলার ধরন ভিন্ন, হাঁটার চলার ধরন ভিন্ন। এরকম একেবারে বিপরীতমুখী দুটি চরিত্রে কি অসাধারণ অভিনয় উনি করেছেন, আজও পর্যন্ত সেই নিশানের কালেখা চরিত্রটি মনের মণিকোঠায় আটকে আছে। তারপর থেকে জাভেদের ভক্ত হয়ে গেছি। যখনই ওনার কোনো ছবি মুক্তি পেয়েছে হলে গিয়ে দেখেছি। কিন্তু অনেক পরে জেনেছি এই নায়ক জাভেদই ইলিয়াস জাভেদ, উনি হচ্ছেন নৃত্য পরিচালক ইলিয়াস জাভেদ। তখন আমার বন্ধু এনায়েত আলী হিরো বা চলচ্চিত্রে ইতিমধ্যে প্রায় প্রতিষ্ঠিত একজন মেকআপ আর্টিস্ট, ওর সাথেই প্রায় প্রতিদিন এখানে ওখানে শুটিং দেখতে যেতাম। ওর অ্যাসিস্ট্যান্ট হওয়ার ভান করে ওর সাথেই ঘুরে বেড়াতাম। তো এরকমই বেঙ্গল স্টুডিওতে তখন টিকাটুলির বেঙ্গল স্টুডিওতে মাসুদ কথাচিত্রের প্রায় প্রতিদিনই, মাসের প্রতিদিনই শুটিং থাকতো। তখন বাংলাদেশের সবচেয়ে বড় যেই চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠানের অন্তত প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের একটি ছিল এই মাসুদ কথাচিত্র। এই মাসুদ কথাচিত্রের একটি সিনেমা শুটিংয়ে হিরোর সাথে যাই। সেখানে যেয়ে দেখি নায়ক জাভেদকে। কিছুটা অবাকই হলাম, এই ছবিতে তো আজকে যাদের অভিনয় করার কথা, শুটিং হওয়ার কথা, তাদের মধ্যে তো জাভেদের নাম শুনি নাই, তাহলে উনি কেন এখানে? জানতে জানতে জানলাম যে উনি আসলে হচ্ছেন ডান্স ডিরেক্টর এই ছবির। এমন এক বিস্ময় জেগেছে যে যেই মানুষটাকে পর্দায় দেখেছি অভিনয় করতে নায়ক হিসেবে, কি দুর্দান্ত ঘোড়া চালনা করেন, তলোয়ার ফাইট করেন, ডান্স করেন, সেই মানুষটি হচ্ছে এই ডান্স ডাইরেক্টর ইলিয়াস জাভেদ। অপার বিস্ময়ে তাকিয়ে থেকেছি, কি সুন্দর ওনার চেহারার গড়ন, কি সুঠাম দেহ, শরীরে এক ফোঁটা মেদ নেই কোথাও, কথা বলেন উর্দু বাংলা মিলে টেনে টেনে। বাংলাটা বলতে পারেন উনি, অনর্গল বাংলা বলতে পারতেন, কিন্তু টানটা চলে আসতো কিছুটা উর্দু, অর্থাৎ আমাদের লালবাগ অঞ্চলের স্থানীয় মানুষরা যেভাবে টেনে টেনে কথা বলেন উর্দু বাংলার মিশেলে, ঠিক সেরকমটাই উনি কথা বলতেন। শুনতে খুব চমৎকার লাগতো, স্পষ্ট স্পষ্ট, অর্থাৎ বাংলাগুলো উনি স্পষ্টই বলতেন, কোথাও জড়তা ছিল না। অপার বিস্ময়ে চেয়ে থেকেছি। তো যেহেতু আমি মেকআপ আর্টিস্টের সহকারী হিসেবে গিয়েছি, আমার কাজ ছিল একেবারে ক্যামেরার পাশেই দাঁড়িয়ে থেকে দৃশ্যগুলো দেখা। তো সেই ক্ষেত্রে জাভেদের সাথে দুই একবার কথাবার্তা হয়েছে। উনি বলেছেন যে এখন এই দৃশ্যে এই লাগবে, এভাবে করে দাও। তো ওই অনুযায়ী আমি আমার বন্ধুকে ডেকেছি যে এখন আর্টিস্টের এই লাগবে।
আরও একটা বিষয় লক্ষ্য করেছি যেটা অন্যান্য ডান্স ডিরেক্টরদের ক্ষেত্রে, কাউকে সমালোচনা করছি না, অর্থাৎ এটাই হয়তো কৌশল, যারা সিনিয়র হয়ে যান তারা তাদের অ্যাসিস্ট্যান্টদের দিয়েই কাজগুলো বেশি করান, ওনারা শুধু পরামর্শগুলো দিয়ে যান, নির্দেশগুলো দিয়ে যান। কিন্তু ইলিয়াস জাভেদের ক্ষেত্রে যেটা ছিল, নাচের মুদ্রাগুলো, অর্থাৎ গানের সাথে কি নাচ করবে নায়ক নায়িকা, সেটা উনি নিজেই তুলে দিতেন আর্টিস্টদেরকে। উনি শুধু ওনার অ্যাসিস্ট্যান্টদেরকে বলতেন যে এই যেভাবে করেছি এটা খেয়াল রাখো, কোথাও যদি ভুল হয় সেটা ঠিক করে দিবে, কিন্তু মুদ্রাগুলো উনিই তুলে দিতেন। অন্যান্য ডান্স ডিরেক্টররা যেটা করতেন, আমার দেখা, আমি যতটুকু দেখেছি সেখান থেকে বলছি, অন্যান্য ডান্স ডিরেক্টররা যেটা করতেন সেটা হচ্ছে যে ওনার অ্যাসিস্ট্যান্টদেরকে দিয়েই মুদ্রাগুলো ওনারা তৈরি করতেন। সেখানে উনি শুধু কিছু সংশোধনী দিতেন যে এভাবে না এভাবে, এটা না এটা, এই স্টেপ না এই স্টেপ, এভাবে কিছু সংশোধনী দিয়ে ওনার অ্যাসিস্ট্যান্টদেরকে দিয়েই ডান্সগুলো কম্পোজ করতেন। তারপরে উনি আর্টিস্টদেরকে ডেকে এনে বলতেন যে এভাবে কর। কিন্তু ইলিয়াস জাভেদের ক্ষেত্রে ছিল উনি নিজেই মুদ্রাগুলো ঠিক করতেন, করে তারপরে উনি প্র্যাকটিস করাতেন অ্যাসিস্ট্যান্টদেরকে দিয়ে যে এবার এটা একটু প্র্যাকটিস করো, আমি দেখি। অর্থাৎ পরিশ্রমটা উনি বেশি অংশে করতেন। নাচের মুদ্রা তোলা তাৎক্ষণিকভাবে তুলে কয়েক মিনিট বা কিছু সময়ের মধ্যেই সেটা আবার ক্যামেরা বন্দি করা চারটিখানি কথা নয়। আর এটা বলে রাখা ভালো, আমাদের এখানে খুব কম নায়ক নায়িকাই নাচটা শিখে চলচ্চিত্রে এসেছেন, বরং চলচ্চিত্রে এসেই তাদেরকে পেশাগত কারণে এই নাচটা প্র্যাকটিস করতে হয়েছে, ডান্স ফাইট প্র্যাকটিস করতে হয়েছে, অর্থাৎ পরে শিখেছেন, শিখে এখানে এসেছেন, এরকম অন্তত সেই সময়টা তো ছিলই না। আমি যে সময়ের কথা বলছি এবং জাভেদের যে সময়ের ডান্স ডিরেক্টর ছিলেন সেই সময়টাতে এটা ছিল না। এর ম্যাক্সিমাম দায় দায়িত্বই পালন করেছেন এই ইলিয়াস জাভেদ। আমাদের চলচ্চিত্রের প্রায় সব নায়ক নায়িকাকেই উনি ডান্স শিখিয়েছেন, তারপরে তারা চলচ্চিত্রে একে একে নিজেদেরকে সমৃদ্ধ করেছে। তো যেটা বলছিলাম যে নিশান ছবিতে ওনার যে অসাধারণ অভিনয়, যেই কারিশমা উনি রেখেছেন দ্বৈত চরিত্রে, সেই একটি চলচ্চিত্রের মধ্য দিয়েই বাণিজ্যিকভাবেও সেটা অত্যন্ত সফল হয়েছিল। সে সময়ের সুপার ডুপার হিট, এবং সেই ছবির প্রযোজনা সংস্থাও ছিল দেশের তৎকালীন সময়ের অন্যতম বৃহৎ চলচ্চিত্র প্রযোজনা সংস্থা মধুমিতা মুভিজ। সেই মধুমিতা মুভিজের ছবিতে উনি অভিনয় করার পরে যেভাবে উনি চলচ্চিত্রে আরও বেশি ব্যস্ত হয়ে যাওয়ার কথা ছিল, অন্তত ওই এক ছবির পরে কমপক্ষে আরো 50টি ছবিতে ওনার সাইন করার কথা ছিল, আরো ব্যস্ত হয়ে যাওয়ার কথা ছিল।
কি কারণে, কি অদৃশ্য কারণে ইলিয়াস জাভেদের ক্ষেত্রে সেটা আর হয়ে ওঠেনি। যে মানুষটি কেউ বলেন গুজরাট থেকে এসেছেন, কেউ বলেন আফগানিস্তান থেকে এসেছেন, ওনার পরিবারের সবাইকে ছেড়ে এই দেশের মানুষের সাথে মাটি মানুষের মায়ায় থেকে গেছেন, এই দেশের চলচ্চিত্রের মায়ায় থেকে গেছেন, আর কখনো ফিরে যাননি পরিবারের কাছে। সেই মানুষটি গতকাল নীরবে নিভৃতে ঝরে গেলেন। ২১ তারিখ, আমাদের জানুয়ারি মাসের ২১ তারিখ আমাদের চলচ্চিত্রের আরও একটি নক্ষত্রের পতন হলো। কেউ কি এরপরে আর ইলিয়াস জাভেদের নাম নিয়ে কোথাও আলোচনা করবেন? কোথাও হয়তো কেউ মরণোত্তর একটি পুরস্কার ঘোষণা করবেন ইলিয়াস জাভেদের নামে, হয়তোবা কোনো একদিন এই দেশের কোনো সরকার তাকে মরণোত্তর একটি পুরস্কার দিবেন, কিন্তু তাতে ইলিয়াস জাভেদের কি হবে? উনি তো দেখে যেতে পারলেন না। এই দেশের মানুষকে উনি যেভাবে ভালোবেসেছেন, এদেশের মানুষও তার ভালোবাসা সেভাবে ফিরিয়ে দিয়েছেন। মহান রাব্বুল আলামিনের কাছে নায়ক এবং নৃত্য পরিচালক ইলিয়াস জাভেদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন।